আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আসলে আমার নিজের হাতের মেকআপ করা ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। দেখুন, আমি পরপর মেকআপ করছি। প্রথমে আমি যে কোনো একটা ক্রিম দিয়ে নিয়েছি ময়েশ্চারাইজিং, তারপর প্রাইমার, ফাউন্ডেশন। ফাউন্ডেশন দেওয়ার সময় দেখুন এভাবে পাফে স্প্রে করে নিলে খুব ভালোভাবে বসে মেকআপটা। তারপর আমি ভালোভাবে দেখেন মুখে ব্লেন্ড করে নিচ্ছি। তারপর আমি চোখের আশেপাশে কনসিলার দিয়ে নিলাম। এখন আমি ব্লাশনটা দিয়ে নিচ্ছি। তারপর আমি নোজ কন্ট্রোল, পুরো ফেসটা কন্ট্রোল করে নিচ্ছি ভালোভাবে। এবার আমি সাইড থেকে পাউডার দিয়ে সেট করে নিচ্ছি। এখন বুড়োটা আর্ট করতেছি। তারপর বুড়োর আশেপাশে কনসিলার দিয়ে নিয়ে ভালোভাবে সেট করে দিলাম। তারপর পাউডার দিয়ে সেটিং করে নিচ্ছি। এখন আমি চোখের উপর আইশ্যাডো দিয়ে নিচ্ছি, দুই কালার মিক্সড করে দিব। সামনেরটুকু কনসিলার দিয়ে নিচ্ছি। এরপর আমি বেগুনি কালার দিব এটার উপর। কনসিলার দিলে এটা ভালোভাবে আসলে বসে যায়। এখন আমি আইলাইনার দিয়ে নিচ্ছি। এখন আমি লিপস্টিক দিয়ে দিব, কিন্তু দেখেন তার আগে আপনি কনসিলার দিয়ে নিলে লিপস্টিকটা ছড়াবে না, ভালোভাবেই বসে যাবে। তারপর আমি নুড কালারের কাজল দিয়ে নিচ্ছি। এখন হাইলাইটার দিয়ে নিচ্ছি। এখন আমি দেখেন আইল্যাশটা লাগিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে সেটিং স্প্রে দিয়ে পুরো সেট করে দিলাম। আমার মেকআপ ভিডিওটা আপনাদের কাছে কেমন হয়েছে জানাবেন অবশ্যই।